আছে, পূজা আছে, এই ষোলোটা মন্দিরের
এটা তেতাল্লিশ
আমরা সূত্রাপুর থানায় সাতাশটা মণ্ডপ, আমরা সাতাশটা মণ্ডপে আমরা প্রতিদিন যাই, যাওয়ার পরে এবং সাতাশটা মণ্ডপে আমরা বিশ জন করে ভলান্টিয়ার করি প্রতিদিন,
তেতাল্লিশ সূত্রাপুর তেতাল্লিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, পূজা হচ্ছে এবং আপনার রাস্তায় কোথাও খারাপ আছে কিনা, বাথরুম এগুলো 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, no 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 no, এটা তোমাদের তোমাদের তোমার বলতে হবে না, আমি বলবো এগুলো, না আমি বলবো এগুলো। মানে আমাদের ওয়ার্ডে আজিজ ভাই আমাদের নিয়ে
এটা আমাদেরও তাই, আমরা ছোটবেলায় একই সাথেই আমরা মানে শহরে, আমি তো ময়মনসিংহে বড় হয়েছি, শহরে পূজা করব আমরা সবগুলো মণ্ডপে একসাথে নিয়ে সব জায়গায় কোন জায়গায়। ষষ্ঠীর দিন থেকে যখন এখানে অনেক পুণ্যার্থীরা পূজারীরা আসবেন, তাদের জন্য আয়োজনটা ওনারা ঠিক মতো করতে পারছেন কিনা, নাকি আমাদের অতিরিক্ত কোনো সহযোগিতা লাগবে, এই জিনিসটা দেখার জন্য। তা আমি এখানে এসে অত্যন্ত চমৎকৃত হয়েছি এটা শুনে যে এইখানে এটা শুধু এখানকার যে কমিটি তাদের উৎসব না, এই উৎসবটা আসলেই সার্বজনীন। কারণ এই সমাজের অন্যান্য অংশের যারা আছেন, এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, ওনারা প্রতিদিন এখানে নিজেরা এসে এখানকার উৎসব আয়োজন কেমন হচ্ছে সেগুলোর জন্য খোঁজ নিচ্ছেন এবং সহযোগিতা করছেন। এই যে এই কমিউনিটিতে এই এইরকম যে একটা মেল বন্ধন আপনাদের মধ্যে আছে, আমি আগে শুনেছি যে পুরান ঢাকায় বিশেষত আপনাদের কমিউনিটি বন্ডটা খুবই স্ট্রং।
অনেক অনেক অনেক
এটা এটা বোধহয় এই অঞ্চলে, এটা হয়তো আমি কি গুলশানে এটা পাবো না, এটা উত্তরাতে পাবো না।
পাবেন না।
একসাথে আপনারা ছোটবেলায় বড় হয়েছেন, সবসময় একসাথে চলেছেন, সুখে দুঃখে সবসময়, উৎসবে আনন্দেও আপনারা একই সাথে, এটাই প্রমাণিত হয়। তো আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা আপনাদের সময় নষ্ট করে এখানে, আমি আসলে ক্যাজুয়ালি দেখতে আসছিলাম যে প্রতিমা তৈরি হচ্ছে, কতদূর হচ্ছে, কোথাও অসুবিধা হচ্ছে কিনা, এটার জন্য। তো আপনারা যে এটাকে ফর্মাল করে ফেলেছেন, ব্যানার দিয়েছেন, আমি আনন্দিত, আবার একই সাথে একটু সংকুচিত বটে। আসলে I didn't want it, এটা আমি আশা করিনি যে এখানে আমাকে একটা নাম টাম লিখে আমাকে বড় একটা কিছু, এটা আসলে আমার কাছে একটু সংকোচই লাগে। তারপরেও আপনারা করেছেন, আমি কৃতজ্ঞতা জানাই। Thank you.
Thank you, আপনাকে ধন্যবাদ।
জি জি, না আমরা আমরা তো আসলে আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের এই এই দিকটা, অন্তত নিরাপত্তার দিকটা দেখা, আপনাদেরকে সহযোগিতা করা। এখন এখানে এসে আপনাদের মধ্যে যে সুসম্পর্কটা দেখলাম, এটা আমাকে আসলে চমৎকৃত করেছে। আমার মনে হয় এটা আমার স্মৃতিতে বহুদিন থাকবে। আমি এটা মনে থাকবে যে পুরান ঢাকায় একটা পূজার প্রস্তুতিকালে গিয়ে আমি এই কমিউনিটির মধ্যে যে সৌহার্দ্য দেখেছি, এটা ভোলার মতো না। ছোটবেলায় আমরাও আমাদের বন্ধু তখন তো আর মনে হতো না কে হিন্দু কে মুসলমান, একসাথে করতাম, একসাথে থাকতাম, একসাথে খেলতাম।
মাঝামাঝি লয়ে পিছনে গিয়ে মাঝামাঝি একটা পিছনে যান, পিছনে গিয়ে মাঝামাঝি লন।
এবং মনে পড়ে, আমি একটু আগে বলতেছিলাম যে শহরে আমরা, ময়মনসিংহ শহরে আমার বড় হওয়া, আমরা ওই দশমীর দিন ওই সবাই দল বেঁধে ওই সমস্ত PujaMondop গুলো দেখতাম শহরে, দশ বারো পনেরোটা যে কটাই থাকতো। এবং আমরা আবার মনে মনে একটা বিচার করতাম যে কোন জায়গার প্রতিমা সবচেয়ে সুন্দর হয়েছে, তো এইগুলো আবার বিচার করে নিজেরা আলোচনা করতাম। তো এটা একটা উৎসবই ছিল। এখন আপনারা যেটা বলেন যে সার্বজনীন, আসলেই সার্বজনীন। তা আমি আপনাদের সকলের কল্যাণ কামনা করি, এখানকার পূজা কমিটির নেতৃবৃন্দ অ্যাজ ওয়েল অ্যাজ মানে একই সাথে এখানকার যারা কমিউনিটির আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তাদের সকলের কল্যাণ কামনা করি। এবং আমার বিশ্বাস যে আমরা যেভাবে আপনারা কমিউনিটি যূথবদ্ধ হয়েছে, আমার বিশ্বাস অত্যন্ত আনন্দ এবং ফেস্টিভিটি উৎসব অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই এইবারের পূজা অনুষ্ঠান আমরা সমাপন করতে পারবো। এবং এই কাজে পুরো দেশ, পুরো জাতি এবং সমস্ত কমিউনিটি ঐক্যবদ্ধ আছে এবং আপনাদের সাথে আছে।